কি সুন্দর এইখানে ভালো লাগে, কিছু একটা থাকবে। আমি কালার খুঁজতে সবাই চাই। তোমাকে দেখো ওই ওই কি দারুণ ভাই।
তোর মাথার এতটা থেকে এতটা চুল থাকলে তোর কতটা মনে হয়?
Good morning everyone. তখন থেকে আমার চুল ধরে টানছে। আমরা এখন চড়তে বেরিয়েছি। সকাল এখন বাজছে হচ্ছে 7:43। আমরা অনেক সকাল সকাল উঠে গেছি। পুনম এখনও ঘুমাচ্ছে। আমরা পুনমকে ডাকতে যাব একটু পরে। আমরা এখন ঘুরতে যাচ্ছি কুয়াশায়। এর আগে একবার গিয়েছিলাম, তারপরে অষ্টমী আর ও ব্রাশ করেনি বলে আবার ফিরে এসেছি। ব্রাশ করে আমি একটু সেজে গুজে নিয়েছি, তারপরে আবার যাচ্ছি। মজা হবে, চলো।
কিছু দেখ পাখিটা।
ও দেখতে পেয়ে আবার এখন আসছে। প্রীতিও উঠে গেছে সকাল সকাল।
ও তো সকাল সকালে উঠে, আমার থেকেও তাড়াতাড়ি উঠে ও।
আরে বাস, চল চল, মজা হবে।
পাখি পাখি পাখি
কুয়াশাতে হেভি লাগছে এই দিকটা দেখো, দারুণ, এত সুন্দর লাগছে।
ওর মাথার উপর কথা বললো।
হ্যাঁ চলায়
চলো চলো, কে করছে রে? কুয়াশার মধ্যে আমি বেরো বেরো করছি।
হাফ প্যান্ট পরে ঘুরতে।
আমি তো আমাকে কি মনে আসবে আবার ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা গরম গরম লাগবে।
বাঁশঝাড়ের ভিতর থেকে যেমন সূর্যটাকে দেখা যাচ্ছে, হেভি লাগছে।
ভাই আমার ব্ল্যাকটা রং করে দিলে ভালো।
কিরে প্রীতি, ঘুম হয়েছে? প্রীতি ঘুম হয়েছে? হয়নি।
আবার ঘুমাবে ওইখানে চলে যা, তোকে একটা কম্বল এনে দিব।
ওয়াও, হেব্বি লাগছে।
আমরা এখন সবাই মিলে দিঘির পাড়ে বসে আছি। হেভি রোদ দিয়েছে, রোদ পোয়াচ্ছি এখন বসে বসে। আর ওরা এদিকে রয়েছে সবাই মিলে। আমরা আজকে ভাবছি Boating করব। এখানে লোক চলে এসছে অলরেডি, তো দেখা যাক আজকে করতে পারি কি না। করতে পারলে তো ভালোই মজা হবে বল।
আমরা এখন জেঠিমার বাড়ির ছাদে উঠেছি, তোমাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, হেভি লাগছে। এখান থেকে সবাইকে দেখা যাচ্ছে, আমাদের সব পিসিরা কি সব কাজ বাজ করছে। ওই দেখো সোনু বিচরণ করছে, হাই। ওইখানে কাকিমা আর পিসিরা রয়েছে, দীপু রয়েছে। গাছটা দেখ, এটা তেঁতুল গাছ না?
না না, এটা খিরিস।
এটাও তো তেঁতুল, খিরিস গাছ।
ভাই সেইটা তেঁতুল, এইটা খিরিস।
ও হ্যাঁ, ওইটা তেঁতুল গাছ। এটা হেভি লাগছে।
এটা খিরিস গাছ। এটা ম্যাঙ্গো গাছ।
এটা আমাদের ছোট ঠাকুমার বাড়ি, আর এটা হচ্ছে জেঠুদেরই বাড়িটা। আগে মাটির ছিল, এখন পাকার করেছে। আর আর কি দেখানোর আছে? আর এটা হচ্ছে আমাদের বাড়ি।
যাও রে, এদিকে যাও রে, এদিকে যাও।
ও মা, এটা কি হনুমানে করে গেছে নাকি?
উপরে উপরে।
কান দেখতে পাইনি রুহি। এটা হচ্ছে আমাদের বাড়ি। আগে প্রচুর পেয়ারা হতো এই পেয়ারা গাছটা, কিন্তু অনেকটা এখন কেটে দিয়েছে, আর হয়ও না এখন দেখছি সেরকম। আর এখানে আম গাছ রয়েছে, সপেতা গাছ রয়েছে, প্রচুর গাছ রয়েছে আমাদের। তো এটা কি আর কি। সোনু চলে এসছে। এটা হচ্ছে ঠাকুমার বাড়ির সামনের থেকে দেখাচ্ছি, দেখো। যদিও আমি কোনোদিন ভিতরে ঢুকিই নি ওদের বাড়িতে। এখানে প্রচুর গাছপালা রয়েছে, হরি মন্দির ওইখানে রয়েছে, আর ওখানে মুরগি পোলট্রি ফার্ম রয়েছে ওইদিকে আছে। এখন আমরা রোদে বসে আছি আর ওরা আমার মাথায় আরাম করে দিচ্ছে, এত আরাম হচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে আমার পুরো। সবাই মিলে। আর সেদিকে ওর মাথায় কে করছে? হিতু। আরে বাহ, হেভি মজা। আমি ঘুমাই। আমরা এখন সবাই মিলে ঘুগনি মুড়ি খাচ্ছি। এখানে অষ্টমী রয়েছে, অর্পিতা, এখানে রুহি, ওদিকে সবাই রয়েছে। আমরা এখন আবার এসছি, ওরা অলরেডি Boating করতে চলে গেছে, এরপরে আমরা যাব। সব দল বেঁধে রয়েছে।
মালতী যাবে না?
হ্যাঁ আসছে ও। আমরা কেউ সাঁতার জানি না, ওরা সবাই সাঁতার জানে। আমি ও জানে, কিন্তু ইয়ে অর্পিতাও জানে।
আমরা জানি
হিতু সাঁতার জানিস?
না।
জানিস? চল তোকে আমি ফেলে দিচ্ছি, তাহলে সাঁতার কেটে আয়।
তাতাই এটাই আর সেটাই নাই যেন ধাক্কা লাগে।
মানে এইটাই এইটাই।
এইটা মানে এই জালটায়, এই জালটাই তো।
ও আচ্ছা আচ্ছা,
হুম।
সেটা একটু গোল টাইপের।
হয়েছে তোদের, আমরা চাপবো না নাকি?
ভয় আছে শীতের দিন। আর যাবি তুই? তুই যাবি?
হয়ে যাবে, হয়ে যাবে।
ভয় পাচ্ছি।
আমরা উঠতে পারবো? ভয় লাগছে তো।
এই ঠেকাবে।
কোনো বাচ্চা আসবে নি, আর ওপো আসবে নি, হিতু আর ওপো আসবে।
কেন?
কয়েকজনকে নামতে হবে।
সেটাই তো।
কাউকে একটু নামতে হবে।
আবে ঢুকে যা পাই গেছে।
কে আছে?
কে কে নামবি? আমি আছি, বসে আছি।
সবাই আমরা
যা চল যা।
কিছু হবে নি?
না, কিছু হবে না, যা।
বাবা,
এই তো অষ্টমী যাচ্ছে, তুই চলে যা।
কে যাবি?
তুই যা, তুই চলে যা, যা যা যা, তারপরে বার আমি যাবো, যা।
আমি ডুবে গেলে
কিছু হবে নি, যা। সাঁতার জানিস বলছি? হ্যাঁ তুলবো, আমি জানলে তো সাঁতার। যা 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 যা, আমি পরে যাচ্ছি।
ওই হিতুকে মাঝখানে বুঝাবি না, তো ধারে বুঝাইলে ওভারলোড হয়ে যাবে। হিতু বেশি ভারী আছে, হিতু বেশি ভারী, অনেক ভারী, অনেক ভারী।
যাবি না তুই? চলে যা।
ভারী আছে, হিতুকে বুঝাবা হবে না।
যা না একবার, যা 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 যা, যাবি তো।
হ্যাঁ যাবি, মাঝখানে যা বুঝাবো। ওই তো ভাই জায়গা হলে বলবি রে। আর হবে?
তুই তুই 14 বার যাবি? তুই তো একবার গেলি না। না না থাক।
ওই তাহলে আমরাও যাবো।
আর কেউ যাবি?
সবাই তো দেখছে, আমাদেরকে বাদ দিয়ে, এই তো চিটিং।
ওই পায়ে লোকটা হবে রে। ওই মাঝ
টাটা।
ভালো ড্রাইভার পাইছিলে।
ড্রাইভার
কি হলো?
উল্টা গেল,
উল্টো দিকে। কি রে, ভয় লাগছে অর্পিতা? অর্পিতা শুনতে পাইনি। ভয় লাগছে নাকি রে?
না না লাগবে না, প্যাডেল কর।
ব্যাক কর।
দেখ রে তোর গিফট লে, পুরো মাঝখানে হয়েছে, টায়ারের উপরে রেখে দে গেলে। পকড়। এবারে নৌকা তুলে গায়।
নাম নাম।
ও দেবরে কি নামবে নিচে চলে যাবে, ওপর হবে না, ওপর ওভারলোড হইবে, ওপর হবে না।
দেবা দেবা না।
ওই অটো গেছে টায়ারের উপরে ফিকে দিয়ে আসছে।
ফাইনালি আমরাও চেপেছি।
আরে ঘুরে
আমরা চলে এসেছি, ল্যান্ড করে গেছি আমরা।
দিদি আয়, দিদি মা আসো।
এখন জোর করে চাপিয়েছি আমরা, কিছুতেই যাবেন। মা নিচে বসো,
এইদিকে আরেকটা ভাল লাগবে।
তুমি নিচে
বসো না, এখানে ভয় লাগবে বেশি।
মা নিচে বসো, নিচে বসবে তো।
আমি যাবো।
আরে তুমি নিচে বসো।
তো এই ওকে দে দিশা রে চলে
প্রীতিকে, প্রীতিকে বসা, প্রীতিকে ওর কোলে বসা।
প্রীতিকে পাঠা, প্রীতি
বকবে
লে পালে লে পালে
এত ভীতু।
দিশা চলে আসবি তো, তুই দাঁড়িয়ে আছিস কেন? দেখতিস
যা যা, তোরা যা, তোরা যাবি তো যা।
একজন যা।
আরে কিছু হবে না, দাঁড়া না, ওরা যাচ্ছে তো, দাঁড়া না, আমি আর যাবো নি। মা তুমি এত ভীতু।
আমি তো
কেমন করছে মা।
সামনে
হ্যাঁ
হাতে লাগবে রে বাবু।
বারোগুলো দিদি করছে।
দারুণ লাগছিল।
মাকে যা জোর করে চাপালো।
এবার রূপায়ণ গেলি নি।
এই কি করে গো বৌমা?
মান মরেছে, তুমি সব মাছ তুলো, কি আছে দেখো, কাকিমা ছাড়ি দিবে।
তাহলে দাঁড়াইবো, মাছ ছাড়াইতে কটে হ্যাঁ লিয়াবো,
চলে এসো, আস্তে করে আসবো, আস্তে, ধাক্কা লাগেনি যেন।
সার্ভিসটা পাই।
উঠতে পারবো? টুলে টুলে পড়ে যাওনি, চান হয়ে যাবে তাহলে। পালিয়ে এসো, আস্তে আস্তে করে আসো।
ধরতে হবে, তুমি আসো।
দিশা তুইও ডুববি বলে গেছি।
না না, নৌকা ছাড়বে না, আমি ধরে রাখি।
চলে এসো, আরো ভালো করে আসো, ভালো করে আসো।
আরে পেটে বা ঢুকুন।
চলো চান করবো একটু জল করে।
মা মজা লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, মজা লাগবে না বাবা,
হয় ঘুরলে মজা লাগবে না।
মজা লাগবে না? বিনা পয়সায় ঠাকুর উপর গাড়ি বলে কথা।
লঞ্চ।
হ্যাঁ ভয় নয়, মানে এমনি একটু মাথা টলটল করে।
তোদের জন্য কাকিমা দাঁড়িয়ে আছে, পালিয়ে।
আরে সারে গা মানে
আর ওইখানটা
দিদি কেমন লাগলো?
যতক্ষণ না যাই।
অনেকে গাড়ি উঠলে মাথা ঘুরে বমি হয়,
হ্যাঁ হ্যাঁ,
ওরা আরো যাচ্ছে নাকি?
দরকার নেই, দরকার নেই।
দিলে ওই যে সাঁতার জানি,
না, কাকিমা দাঁড়িয়ে আছে।
এ পাশ ওপাশ চারদিক হইব সাঁতার কেটে কেটে।
আমরা এখন স্নান টান করে রেডি হয়ে সবাই চলে এসেছি আবার পার্কে। আর ওরা আমার প্রচুর হেল্প করেছে ফটোস ক্লিক করে দিতে, অনেক ফটোস ক্লিক করেছি আমি। আর তারপরে পুনম আর মাও চলে এসেছে, মা ওখানে কিছু ফটোস ক্লিক করছে। দাঁড়াও তোমাকে ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি, তোমাকে বলছি তোমাদেরকে। এটা হচ্ছে মায়ের নতুন শাড়ি পচমপল্লি, যেটা কিনা মা দুর্গাপুজোয় কিনেছিল, এখন পরলো ফাইনালি। তুমি কানে চেঞ্জ করোনি কেন?
আনি নাই তো,
কিছুই আনোনি। দিদার সেটা নিয়ে এসেছে দেখ।
অত দরকার নাই।
আর পুনমের লুকটা দেখে নাও, দেখা রে ভাই। এটা নিউ টপ বিশাল থেকে কিনেছে, আর এটা রঙ্গোলি থেকে জিনিসটা নাকি, সব কোথা থেকে কি কিনেছি সেটাও বলে দিচ্ছি। দেখা টপটা ভালো লাগছে, দেখাবি তো, ঠং দেখাচ্ছে বেশি।
দেখাবে
আর ওরা এখানে রয়েছে। এটা হচ্ছে দির লুক, দেখে না একটু বেরিয়ে আয় না রোদে, বেরিয়ে আসলে মানে মুখটা ভালো করে দেখা যাবে।
না, ছায়া ওরকম করে থাকলে হয় পুরো বেরিয়ে
ছায়া আর হ্যাঁ পুরো বেরিয়ে আয়, ভালো লাগছে না। এখানে পূর্ণম ওদের ফটোস ক্লিক।
নে হাঁস, আমার ক্যামেরা দিকে হাঁস, টাকা বড় বড় চোখ কর। ও বিছানায় ছিল।
পুচু ওই
পুচ পুচ।
এই দই বের করে দিয়েছে তো,
ওটা স্বাভাবিক। এই কিস খেলে হবে আমার নরম নরম গালে কিস খেলে হবে,
দাঁড়িয়ে গেছে বলে উ করছে।
চাচা হাই চলে যেতে দিকে দেখে
তার দিকে দেখানো।
ওকে গাইস, তো আমরা এখন চলে যাচ্ছি, এখন বিকেল হয়ে গেছে। তো পুনম তাড়াতাড়ি আয়, গাড়ি চলে এসছে, সবাইকে বাই বলার টাইম চলে এসছে। অষ্টমী আর অর্পিতাকে আমরা এখন বাই বলে দিই, টাটা বাই। অষ্টমী এখন মন খারাপ হয়ে গেছিলো, তখন কাঁদছিল একদম, টপ টপ করে জল ফেলাচ্ছিল। পুনম তাড়াতাড়ি আয়, লেট হয়ে গেছে, ডাকছে। আয় চলে। সবাইকে টাটা।
লোকের দেখা দেখি।